গল্পের নাম থার্ড ফ্লোরের ভাঙা জানালা। পার্ট ওয়ান, পরিচিতি এবং প্রথম ভয়। রাতের নীরবতা কেবল বাতাসের হোঁচট এবং দূরের দুর্গন্ধযুক্ত কুকুরের গর্জন দিয়ে ভেঙে যায়। রিয়া তার নতুন ফ্ল্যাটে এসেছিল দুদিন আগে। পুরনো তিনতলা এক ভবনের তৃতীয় তলায় ফ্ল্যাটটি ছিল ভাঙাচোরা, একটু দৌলতে ক্ষয়প্রাপ্ত, কিন্তু ভাড়া ছিল সস্তা। প্রথম রাতেই সে লক্ষ্য করেছিল তৃতীয় তলার জানালার এক কোণে কাঁচ ভাঙা। হয়তো কোনো পূর্ববর্তী ভাড়াটে ভেঙে ফেলে গেছে, সে নিজের সাথে বলে আত্মবিশ্বাস বজায় রাখার চেষ্টা করল। কিন্তু রাতে যখন রিয়া ঘুমোনোর চেষ্টা করছিল, সে হালকা ঝাপটার শব্দ শুনতে পেল, যেমন কেউ তার ঘরের ভাঙা জানালার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে দুলছে। রিয়া চোখ খুলল, কিন্তু ঘরে কেউ ছিল না। শুধু বাতাসের হোঁচট ভাঙা কাঁচের মধ্যে ঢুকছে। শুধু বাতাস, হ্যাঁ, শুধু বাতাস, সে কণ্ঠে কেঁপে কেঁপে বলল। কিন্তু তখনই সে লক্ষ্য করল জানালার ভাঙা অংশ থেকে হালকা শারীরিক ছায়া সরে যাচ্ছে। একটা হাত ধীরে ধীরে ভেতরে ঢুকছে। রিয়ার হার্ট শুরু করল অস্থিরভাবে ধকধক করা। পার্ট দুই, প্রথম মিস্ট্রি এবং আতঙ্ক। পরের দিন রিয়া ফ্ল্যাটের সব বন্ধ জানালা পরীক্ষা করল, কিন্তু তৃতীয় তলার ভাঙা জানালার পাশে কোনো কিছু নেই। সে ভেবেছিল হয়তো রাতের স্বপ্ন ছিল। রিয়ার বন্ধুরা যখন রাতে আসে, তারা বলে, তুমি খুব তাড়াতাড়ি নতুন ফ্ল্যাটে ভয় পাচ্ছ। রিয়া কেবল চুপ করে তাকায়। কিন্তু রাত বারোটার দিকে সে আবার সেই ঝাপটার শব্দ শুনল। এবার শব্দটা ছিল আরও কাছ থেকে, যেন কেউ ধীরে ধীরে জানালার ধ্বংসপ্রাপ্ত কাঠের অংশে হাত বোলাচ্ছে। হঠাৎ সে লক্ষ্য করল জানালার ভাঙা অংশের বাইরে চাঁদের আলোয় কিছু অদ্ভুত লাইন, যেমন কেবল একটি হাতের ছাপ, কিন্তু সেখানে কোনো মানুষ নেই। রিয়ার কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, হাত কাঁপতে থাকে, কিন্তু সে সেখান থেকে সরতে পারে না। পার্ট তিন, অতি প্রাকৃত প্রতারণা।
পরের কয়েক রাতের মধ্যে রিয়া লক্ষ্য করল যে প্রতিটি রাতেই সেই ভাঙা জানালার ধারে নতুন চিহ্ন তৈরি হচ্ছে। কখনো একটি ছোট হাতের ছাপ, কখনো একটি চুলকানো শব্দ, কখনো ধীরে ধীরে দূরে দূরে কোনো শিশুর কান্নার আওয়াজ। এক রাতে সে সাহস করে জানালার দিকে তাকাল। হঠাৎ ভাঙা কাঁচের ফাঁক থেকে হালকা বাতাস নয়, বরং কেউ চুপচাপ তার দিকে তাকাচ্ছে। একটি ছোট ছায়ামূর্তি, চোখ পুরো অন্ধকার, কিন্তু তার দৃষ্টি যেন রিয়ার মনে ঢুকছে। রিয়া চিৎকার করতে গিয়ে তার গলার শব্দও যেন আটকে গেল। সে তখন বুঝল কেউ বা কিছু তার ঘরে ঢুকতে চাচ্ছে, কিন্তু শারীরিক নয়, মানসিকভাবে। পার্ট ফোর, অতীতের রহস্য। রিয়া তার প্রতিবেশীদের কাছে জানতে চাইল। কেউ বলতে চায়নি, কিন্তু এক বৃদ্ধ প্রতিবেশী অবশেষে ফিসফিস করে বলল, এই তৃতীয় তলার ফ্ল্যাট, তিন বছর আগে এক মেয়ে এখানে মারা গিয়েছিল। সে জানালার ভাঙা অংশে পড়ে মারা গিয়েছিল, কেউ জানে না কিভাবে। রিয়ার রোমাঞ্চ এবং ভয় আরও বেড়ে যায়। সেই রাতেই সে জানালার ভাঙা অংশের দিকে তাকিয়ে দেখল, ছায়ামূর্তিটি সেই মেয়ের, কাঁদছে, হাত বাড়িয়ে চায় কেউ তাকে সাহায্য করুক। রিয়া বুঝল, এখানে শুধু বাতাস নয়, অতীতের আর্তনাদ বাস করছে। পার্ট ফাইভ, চূড়ান্ত ভয় এবং সংঘাত। রিয়ার শেষ ভয় ছিল রাতের তিনটায়। সে ঘুমোতে গিয়ে হঠাৎ অনুভব করল কেউ তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। চোখ খুলল আর দেখল ভাঙা জানালার ফাঁক দিয়ে সেই ছায়ামূর্তি ঢুকছে ধীরে ধীরে, তার হাত বাড়িয়ে রিয়ার দিকে। রিয়া গলা চেপে চিৎকার করতে চাইল, কিন্তু আর শব্দ বের হয়নি। সে শুধু দেখতে পাচ্ছিল ছায়ামূর্তিটি তার চারপাশে ঘুরছে, ফিসফিস করে, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। রিয়া তখনই বুঝল এই ঘরে থাকা একমাত্র উপায় হল ছায়ামেয়ের বাকি আত্মাকে শান্ত করা। সে ভাঙা জানালার পাশে ধীরে ধীরে হাত বাড়াল, ফিসফিস করে বলল, আমি তোমাকে সাহায্য করতে চাই, সব ঠিক হয়ে যাবে। ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে গেল, কেবল ভাঙা জানালার ভাঙা কাঁচ থেকে হালকা বাতাস বয়ে চলল।
পরের দিন রিয়া জানালার ভাঙা অংশ মেরামত করল। আর কখনো সে ভাঙা জানালার পাশে কোনো ছায়া দেখল না। কিন্তু প্রতিটি রাতে কখনো কখনো সে ঘুমের মধ্যে শুনতে পায় হালকা ফিসফিস, ধন্যবাদ, কিন্তু আমি এখনো তোমার কাছেই আছি।